মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরাই সুখের পঙ্খী ডাকে।
Welcome দর্শক, টাঙ্গুয়ার হাওর চরখানপুরের আজিজুল ভাই, তাকে আমরা নিয়ে এসেছি এই টাঙ্গুয়ার হাওরের মানে দৃশ্য এবং টাঙ্গুয়ার হাওরের আনন্দ উপভোগ করার জন্য আছেন আজিজুল ভাই। গোসল করতেছেন, কেমন লাগছে?
হেভি ফাইন ভাই, ফাইন।
ফাইন লাগছে না? দেন গোসল করেন, জীবনে এমন হয় আছে কি আনন্দ উপভোগ করে যান। হ্যাঁ, এই যে এখানে এই টাঙ্গুয়ার হাওরের ওই বাচ্চারা ওরা গান শোনায়, ভালো মোটামুটি আমাদেরকে গান শোনালো।
দর্শক, আপনারা এত সময় দেখছিলেন টাঙ্গুয়ার হাওরে আজিজুল ভাইয়ের আনন্দ মুহূর্ত।
অসাধারণ ভিউ, মানে মনে হচ্ছে যেন অ্যামাজন জঙ্গল না, অ্যামাজন জঙ্গলের মতন গাছ।
তো আসলে বলবো কি, এখানে অসাধারণ ওই যে সেই জনপ্রিয় আজিজুল ভাই এত আনন্দ উপভোগ করছে সারা জীবন তো শহরে যখন এইরকম সুন্দর দৃশ্য দেখছে একেবারে সে মুগ্ধ হয়ে গেছে।
এই গাছগুলো মানে এই পানির ভিতরেই থাকে, নষ্ট হয় না, কিচ্ছু হয় না। আজিজুল ভাই, ভাই ভাই
মনের মানুষ একদম উদার মনের মানুষ, মনের কি আনন্দ করছে আজিজুল ভাই। আজিজুল ভাই পানি করেন কে? ও করেন কে?
আজিজুল ভাই একাই আজকে আমাদেরকে মজায় রাখছে, একাই।
ও ভাই,
মানুষ নিয়ে আসে গার্লফ্রেন্ড, আর আমরা নিয়ে আসছি আজিজুল ভাইকে।
মানে আমরা তো বন্ধু বান্ধব নিয়ে আসার কথা ছিল, সেখানে আমরা আসছি আজিজুল ভাইকে নিয়ে। তা আলহামদুলিল্লাহ খুবই মজা পাচ্ছি। তো যারা নতুন আজিজুল ভাইয়ের ভিডিও দেখতে ভালোবাসো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
মানে এই জায়গাটার অবস্থা দেখেন, মানে কত সুন্দর, তাই না? এই জায়গাটার এটা আসলে ভিউটা অনেক সুন্দর, কি বলবো, অস্থির ভিউ, অস্থির ভিউ।
অস্থির ভিউ, অস্থির।
যাই হোক, আপনাদেরকে আমার দেখানোর উদ্দেশ্য ছিল এটাই যে আমি আজিজুল ভাইকে নিয়ে এসেছি এই টাঙ্গুয়ার হাওরে, এবং এই টাঙ্গুয়ার হাওর শুধু নয়, আমার ওনাকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে, বিভিন্ন স্পটে, এবং তাকে শুধু বাংলাদেশ না, আমি বাহিরে নিয়েও যেতে পারি, এমন একটি পরিকল্পনা কিন্তু আমার আছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
আজিজুল ভাই সাঁতার দিচ্ছে, আজিজুল ভাই সাঁতার দিচ্ছে,
সাঁতার পারেন আজিজুল ভাই? সাঁতার পারছে রে আজিজুল ভাই।
আজিজুল ভাই সাঁতার দিচ্ছে, আমিও সাথে সাঁতার দিয়ে যাচ্ছি, দেখা যাক।
এদিকে এদিকে এদিকে,
এই তো আজিজুল।
ঠিক আছে। এবং আমাদের মাঝে কিন্তু এই যে সাঁতার কাটছে আজিজুল ভাই, মানে এই টাঙ্গুয়ার হাওরের মানে এ দৃশ্য যে কেউ দেখলে মানে সে যদি টেনশনে থাকে টেনশন মুক্ত হবে, তাই না?
টেনশন মুক্ত হবে।
ডিপ্রেশনে থাকলে আপনারা এখানে আসবেন, আর ডিপ্রেশনের মানে মুক্ত এটাই হচ্ছে একমাত্র জায়গা।
ওই যে আমাদের আজিজুল ভাই সাঁতার দিয়ে ওখানে চলে গেছে।
বেশিক্ষণ আবার গোসল করা যাবে না, বেশিক্ষণ গোসল করলে ঠান্ডা লাগবে।
আমি সবাইকে করতেছি আমার পরিবারে,
ঠান্ডা নাই, পানি ঠান্ডা নাই।
হ্যাঁ, পানি ঠান্ডা আছে।
পরিবার সহকারে নিয়ে এরকম আনন্দ উপভোগ করতে পারে।
জামিল ভাই
এই তো ভাই, কি অবস্থা নূর ভাই?
<laughs>
আমাদের জনপ্রিয় ব্লগার নূরে আলম ভাই,
আমাকে বলতেছে জনপ্রিয় ব্লগার। হ্যাঁ,
কি জনপ্রিয় ব্লগার ভাই, আপনার ব্লগ দেখতে হলে কি করতে হবে ভাই?
কি ব্যাপার, নামবে না জ্বর গে
ব্লগ
আজিজুল ভাইকে লিখে সার্চ দিলে হবে।
আজিজুল ভাই লিখে সার্চ দিলে, এই যে আজিজুল ভাই দেখেন ভাই, পা মাটির উপর দিছে।
আইফোন, আইফোন,
হ্যাঁ
ভাই
আইফোন।
হ্যাঁ, আইফোন, এটা আইফোন।
আজিজুল ভাই মানে অনেক ছিলেন, আমি বলবো কি, আজিজুল ভাই পা উপরে দিছে, মাথা নিচে।
হ্যাঁ, তোমার নাম কি গো?
তুহিন,
তুহিন। হ্যাঁ তুহিন, এই যে তুহিন পাইছি, ওর নাম তুহিন।
হ্যাঁ,
তোমার নাম কি?
জুবাইর,
তোমার নাম কি?
জুবায়ের না?
তোমার নাম কি?
তুহিন,
তুহিন। এ তোমার নাম কি?
এই শোনো, ভালো একটা গাছ, এই যে এই গাছ, এই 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 এই
জুবাইর, জুবাইর।
ক্যামেরায় কেমন পানি পড়বে, জোরে মারো না, পানি ঢুকে যাবে ক্যামেরায়।
ক্যামেরায় পানি পড়বে, ক্যামেরা পানি ঢুকবে।
তোমাকে মাঝি
এই জুবায়ের,
এ জুবাইর। মন বসে না শহরে, নগরে, তাই তো আইলাম হাওরে।
এদিকে আসো,
এই পানি দিছো গা।
এই যে এদিকে আসো, এই এই
এই তোমরা আসো, সবাই এক জায়গায় আসো,
এই আসো, এদিকে আসো, তোমাদের একটা ইয়া দেখাবো আমি।
এক জায়গায় আসো।
হ্যাঁ, তিনজন এক জায়গায় আসো। আইজুল ভাই আসেন।
কি হচ্ছে ভাই?
না ভাইয়া, আমার নৌকাটা এখন বেশি দেখেন নিবো গা।
চলো চলো চলো, এই তোমরা তিনজন আসো।
এক ঘন্টা গেছে, দেখে দেখে উঠেন উঠেন। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, এক জনমের ভালো যদি পীরিতের বন্ধন, সাকুলে পাগল হাসানের সার হইব কান্দন। তুমি টাকা দিবার চাইও রে বন্ধু, টাকা দিবার চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন সর্বতেরই জুড়া, বসত নারীর গতি যেমন ভাঙ্গা নাওয়ের জুড়া। তুমি নাওয়ের গলয় হইও রে বন্ধু, নাওয়ের গলয় হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, সইতে পারবো না তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাই। পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি। তে লাগে বেতারে হাত চাইরা দাও সোনার দেউরা রে, এ আমার হাতে লাগে বেতারে, হাত চাইরা দাও সোনার দেউরা রে। আরে আমরার বাড়ি আইসো দেউরা, বসতে দেব ফিরা, আরে জলপানা করাইতে দেব চালিক ধানের শিরা রে, হাত চাইরা দাও সোনার দেউরা রে, এ আমার হাতে লাগে বেতারে, হাত চাইরা দাও সোনার দেউরা রে। আরে ভাবি আমার পরিয়া লাল রঙের শাড়ি, আরে দুই হাতে পরিয়াছে রেশমি কাঠের চুড়ি রে, হাত ছাড়া দাও সোনার দেউরা রে, এ আমার হাতে লাগে বেতারে, হাত ছাড়া দাও সোনার দেউরা রে। আরে আগালাওয়ের বইটার সাথে মারবে তোমরা টান, এই ঢল তুফান আসিলে কিন্তু নৌকা যাবে চলি রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, এ আমার হাতে লাগে বেতারে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।